আলাইকুম, বিটেক কমিউনিকেশনে সকলকে স্বাগতম। এখন আমি আপনাদেরকে বিটেক সম্পর্কে যে ধারণাটা দেব সেটা হলো আসলে বিটেক কমিউনিকেশনটা কি, কিভাবে বিটেক কমিউনিকেশন কাজ করছে। দেখেন, প্রতিনিয়ত আমরা আমাদের পরিবারের যে সাংসারিক খরচ খরচাগুলো লাগে, যেমন চাল, ডাল, আটা, তেল, লবণ, সুজি, চিনি, এগুলো আমরা দৈনন্দিন কোনো না কোনো বাজার থেকে, কোনো না কোনো দোকান থেকে সেটা আমরা ক্রয় করছি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে সারাটা জীবন দোকানদার প্রফিট করতেছে, কিন্তু এখন বিটেক কমিউনিকেশন পুরো সিস্টেমটাকে ব্যতিক্রম করছে। পুরা সিস্টেমটাকে ব্যতিক্রম করার ভিতরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, বিটেক সিস্টেম বলতে যাচ্ছে বিটেক কমিউনিকেশন কি। বিটেক কমিউনিকেশন একটি ব্যতিক্রম ধর্মী ডিজিটাল মার্কেটিং সিস্টেম, যেখানে ক্রেতারা কেনাকাটা করে লাভবান হচ্ছে। বিটেক কমিউনিকেশন বলতে চাচ্ছে একটা দোকান থেকে আপনি যে কেনাকাটাটা করলেন, এই কেনাকাটা করার পরে নিশ্চয়ই ওই দোকানদার একটা প্রফিট করতেছে। তাহলে দোকানদার যেহেতু একটা প্রফিট করতেছে, সেই হিসাবে কি দেখা যাচ্ছে আপনার আমার কোনো লাভ নেই। কিন্তু বিটেক কমিউনিকেশন কি বলতে চাচ্ছে? বিটেক কমিউনিকেশন বলতে চাচ্ছে আমরা ব্যয় থেকে আয় করব। কেমন? তাহলে বিটেক কমিউনিকেশন এখানে বলতে চাচ্ছে আপনি সারা মাসে আপনার যে খরচ খরচা আপনার আছে, এই খরচ খরচাটা আপনি যদি বিটেক কমিউনিকেশনের মাধ্যমে করেন তাহলে আপনি এখানে একটা ইনকাম পাবেন। ইনকামটা কেমন? বিটেক কমিউনিকেশন বলতে চাচ্ছে কি, দেখেন যে আমরা প্রত্যেকটা দোকানে যে যে দোকানে আছে, যেমন মুদির আইটেম আছে, আপনার প্লাস্টিক আইটেম আছে, গ্যাস সিলিন্ডার আইটেম আছে, ইলেকট্রনিক্স আইটেম আছে, আপনি নাপিত আছে, মাছ বাজার আছে, মাংস বাজার আছে, লাইক this. এক কথায় আপনি যে কোনো কেনাকাটা থেকে কমিশন পাবেন। বিটেক কমিউনিকেশন কি করছে? আউটলেট নিবন্ধন করছে। কেমন? বিটেক কমিউনিকেশন আমি যদি আপনাকে দেখাই, যে আমরা হোয়াটসঅ্যাপে যদি একটু ঘুরে আসি, একটা বিটেক কমিউনিকেশন সারা বাংলাদেশে সারা বাংলাদেশে দেখেন এখানে কি পরিমাণ আউটলেট নির্ধারণ করতেছে। যেমন এখানে একজন ব্যক্তির কাছে আমরা এখানে দেখতে পাচ্ছি কি, এই যে ব্যক্তিটা, তার এখানে বিটেক নতুন outlet Santoshi store new life হাসপাতালের নিচে। আরও যদি দেখি এটা কোথায়, প্রোপাইটার উত্তম হাওলাদার, ফোন নাম্বার এখানে দেওয়া আছে। আমরা বিটেক পরিবারে ওনাকে স্বাগত জানাচ্ছি, ওনার ব্যবসায়িক সাফল্য কামনা করছি। উনি এখানে কি করছে, তার কেনাকাটা করছে। এখানে একজন ভদ্রলোক দেখেন বিটেকের কাস্টমার রেডি করছে। এই একজন ব্যক্তি বিটেকের আউটলেট তৈরি হয়েছে।
এই একজন ব্যক্তির আইডি আমরা দেখতে পাচ্ছি, বিটেকের এখানে কার্যক্রম পরিচালনা করতেছে। বিটেক কমিউনিকেশন কি করছে, এভাবে সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ ব্যক্তিকে আপনার বিটেকের কাস্টমার তৈরি করছে। যেমন একজন কাপড় ব্যবসায়ী, একজন কাপড় ব্যবসায়ী সে কি করছে, বিটেকের আউটলেট নিচ্ছে। এখানে যদি একটা ভিডিও দেখাই, দেখেন
জি, আসসালামু আলাইকুম। আমরা এই যে একটা হোটেল রেস্ট এইমাত্র সপার রেজিস্ট্রেশন করলাম, হোটেল খুলনা হোটেল, আমাদের হোটেলের নাম খুলনা হোটেল।
একটা হোটেলেও এখানে সফর রেজিস্টার চলছে। এভাবে একজন মুদি আইটেম, সে তার সমস্ত মালামাল সব কিছুই কি করতেছে, বিটেকের মাধ্যমে সেল করতেছে। আপনি বাংলাদেশের যে প্রান্তে, আপনি যেখান থেকে রেজিস্ট্রেশন করেন না কেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনি কেনাকাটা করবেন বিটেকের মাধ্যমে আপনি অবশ্যই একটা কি পাচ্ছেন, কমিশন পাচ্ছেন। সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে বিটেক কমিউনিকেশনে যদি আপনি একটা টিম ক্রিয়েট করতে পারেন, তাহলে আপনি এই টিমের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা আপনি কি করবেন, আপনি আর্ন করবেন। তো এখন আসেন, এই দেখেন বিটেক আউটলেট ইমন স্টোর, এটা হচ্ছে আমিনবাজার রোড, ঢাকা রোড, টাঙ্গাইল। এটা টাঙ্গাইলের একটা আউটলেট। তো এরকম সারা বাংলাদেশে আমাদের কি হচ্ছে, আউটলেট তৈরি হচ্ছে। তো সেম পলিসিতে যদি আপনি এভাবে আউটলেট তৈরি করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনার বিজনেসটা আরও অনেক অনেক বেশি কি হচ্ছে, প্রোভাইড হচ্ছে। সেই বিজনেসটা আপনি সুন্দরভাবে সামনের দিকে আগায় নিতে পারবেন। তো বিট বিট বিটেক আউটলেট আমাদের সব বিভিন্ন জায়গায় পজিশনে লিডাররা মিটিং করতেছে এবং দেখা যাচ্ছে যে সেই মিটিংয়ের মাধ্যম দিয়ে আমরা বিস্তারিত জানাচ্ছি, বোঝাচ্ছি। এখন আমি যদি শর্ট করে আপনাকে ছোট্ট করে একটা পরামর্শ দিই, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। চলেন আমরা একটু ডিসপ্লেতে যাই, যে আমরা একটু হোয়াইট বোর্ডে যেয়ে বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। বিটেক আসলে কিভাবে কাজ করতেছে সেটা একটু আমি আপনাকে যদি শেয়ার করি। উদাহরণস্বরূপ আপনি কি করলেন, একজন কাস্টমার, এখন আপনি মাসে এক হাজার টাকার কেনাকাটা করলেন। এই এক হাজার টাকা কেনাকাটা করা থেকে বিটেক আপনাকে কি করতেছে, ক্যাশ ব্যাক দিচ্ছে। বিটেক আপনাকে কি করতেছে, ক্যাশ ব্যাক, ক্যাশ ব্যাক দিচ্ছে। কত টাকা? পঞ্চাশ টাকা আপনাকে ক্যাশ ব্যাক দিচ্ছে। তাইলে আপনার মাসিক যে বাজারটা করতেছেন আপনি, সেই বাজার থেকে আপনি কেনাকাটা করে বিটেক আপনাকে কি করতেছে, এক হাজার টাকা বাজার করলে পঞ্চাশ টাকা ক্যাশ ব্যাক দিচ্ছে। এইবার আসেন, আপনাকে আরও একটা কথা বলি, সেটা হলো বিটেক থেকে আপনি যদি টোটাল দশটা ব্যক্তিকে কাস্টমার তৈরি করতে পারেন, কয়টা ব্যক্তিকে? দশটা ব্যক্তিকে যদি আপনি কাস্টমার তৈরি করতে পারেন, এই দশটা ব্যক্তি যদি প্রতি মাসে এক হাজার টাকার কেনাকাটা করে, তাহলে টোটাল যদি হিসাব করা হয় দশজন ব্যক্তি কেনাকাটা করতেছে দশ হাজার। এই দশ হাজার ব্যক্তি যখন কেনাকাটা করবে তখন আপনি কি পাচ্ছেন? এই প্রত্যেকের কাছ থেকে টোয়েন্টি পার্সেন্ট একটা কমিশন পাচ্ছেন। এই টোয়েন্টি পার্সেন্ট কমিশন কি বিটেক কি বলতেছে, এক পয়েন্ট সমান বিটেকের মূল্য হচ্ছে ছয় টাকা, এক পয়েন্ট সমান ছয় টাকা। এখন বিটেক বলতে চাচ্ছে কোনো ব্যক্তি যদি মাসে অনলি দুই পয়েন্টের প্রোডাক্ট ক্রয় করে তাহলে কি ঘটনাটা ঘটতেছে? কোম্পানি বলতেছে আপনার যদি দশজন ব্যক্তির একটা টিম থাকে এবং এই ব্যক্তিগুলো যদি মাসে অনলি দুই পয়েন্টের প্রোডাক্ট ক্রয় করে, তাহলে কোম্পানির টোটাল প্রোডাক্ট হচ্ছে কত? বিশ পয়েন্ট। কোম্পানি এখন এই বিশ পয়েন্ট থেকে কোম্পানি কি বলতেছে, প্রতি পয়েন্ট থেকে দুই টাকা কোম্পানি প্রফিট করতেছে। তাইলে দশজন ব্যক্তির কাছ থেকে কোম্পানি সংগ্রহ করতেছে বিশ পয়েন্ট এবং কোম্পানি এখানে প্রফিট করতেছে দুই টাকা, তাহলে টোটাল প্রফিট করতেছে কত টাকা? চল্লিশ টাকা। কোম্পানি বলতেছে চল্লিশ টাকা থেকে আপনাকে কমিশন দিবে টোয়েন্টি পার্সেন্ট। তাহলে টোয়েন্টি পার্সেন্ট যদি হয় তাহলে চল্লিশ টাকার টোয়েন্টি পার্সেন্ট যদি হিসাব করা হয় তাহলে আপনাকে দিচ্ছে আট টাকা। তাহলে দৈনিক যদি আট টাকা হয়, মাসে তিরিশ দিন সমান দুইশো চল্লিশ টাকা। তার মানে এই জায়গাটা একটু বোঝেন, আপনাকে কোম্পানি এই চল্লিশ চল্লিশ টাকা থেকে কোম্পানি কত টাকা দিচ্ছে? প্রতিদিন আট টাকা দিচ্ছে। তাইলে মাসে দিচ্ছে কত? তিরিশ দিন। তিরিশ দিনে আসতেছে টোটাল দুইশো চল্লিশ টাকা। এই দুইশো চল্লিশ টাকা যদি আপনার মাসে আসে, এইবার আসেন দশজন ব্যক্তি, এই দশজন ব্যক্তি তারা যদি আবার দশটা করে কাস্টমার তৈরি করে তাহলে কাস্টমার সংখ্যা এসে দাঁড়াচ্ছে কত? একশো জন। এই একশো কাস্টমার, এইবার আসেন একশো কাস্টমার যদি টোটাল দুই পয়েন্ট করে প্রোডাক্ট প্রতিদিন কেনাকাটা করে দুইশো পয়েন্ট, এই দুইশো পয়েন্ট থেকে কোম্পানি যদি দুই টাকা করে প্রফিট করে তাহলে টোটাল চারশো টাকা কোম্পানি কী করতেছে? প্রফিট করতেছে। তাহলে চারশো টাকা যদি আপনাকে কোম্পানি প্রফিট করে, চারশো টাকা থেকে কোম্পানি আপনাকে পরবর্তী জেনারেশন দেবে পনেরো পার্সেন্ট। তাহলে পনেরো পার্সেন্ট যদি হয় এখানে টোটালে আসতেছে কত?
টোটাল পনেরো পার্সেন্টে আসতেছে চার পনেরো ষাট, চার পনেরো ষাট টাকা। তাহলে ষাট টাকা যদি দিন হয়, তিরিশ দিনে কোম্পানি আপনাকে দিচ্ছে কত টাকা? আঠারোশো টাকা। আঠারোশো টাকা আপনার পার মান্থ দিচ্ছে। একশো জন ব্যক্তি যদি দশটা করে ব্যক্তি তৈরি করে, টোটাল কাস্টমার রেডি হচ্ছে এক হাজার। এই এক হাজার ব্যক্তির কাছ থেকে যদি দুইটা পয়েন্ট করে সংগ্রহ করে, তাহলে পয়েন্ট আসতেছে কত? আপনার দুই হাজার পয়েন্ট আসতেছে। টোটাল এই দুই হাজার পয়েন্ট থেকে কোম্পানি যদি দুই টাকা করে প্রফিট করে, তাহলে টোটাল আসতেছে চার হাজার। তাহলে চার হাজার পয়েন্ট আপনার আসতেছে। এই চার হাজার টাকা থেকে কোম্পানি আপনাকে দিচ্ছে কত? তেরো পার্সেন্ট কমিশন। তাইলে আপনার টোটালে আসে চার হাজার টাকার উপর তেরো পার্সেন্ট পাঁচশো ষাট টাকা গুণন তিরিশ দিন। আপনি যদি মাসে ইনকামের হিসাব করেন, তাহলে পনেরো হাজার ছয়শো টাকা আপনার পার মান্থ এখানে আপনার ইনকাম হচ্ছে। এবার আসেন টোটাল এই এক হাজার ব্যক্তি যদি দশটা করে ব্যক্তিকে কাস্টমার তৈরি করে, তাহলে আপনার কাস্টমার এসে দাঁড়াচ্ছে কত? দশ হাজার। এই দশ হাজার কাস্টমার তৈরি হচ্ছে। দশ হাজার ব্যক্তির কাছ থেকে যদি কোম্পানি টোটালি দুই পয়েন্ট করে সংগ্রহ করে, টোটাল পয়েন্ট আসতেছে বিশ হাজার। এবং প্রতি বিশ হাজার টাকা থেকে কোম্পানি যদি দুই পয়েন্ট করে সংগ্রহ করে, বিশ হাজার পয়েন্ট থেকে কোম্পানি যদি দুই পয়েন্ট করে সংগ্রহ করে, তাহলে টোটাল পয়েন্ট কালেকশন হচ্ছে কত? চার হাজার পয়েন্ট হচ্ছে। এই চার হাজার পয়েন্ট হচ্ছে। তাহলে চার হাজার পয়েন্ট থেকে কোম্পানি আপনাকে দিচ্ছে কত? টেন পার্সেন্ট। যখন আপনাকে টেন পার্সেন্ট সরি চল্লিশ হাজার পয়েন্ট হচ্ছে, কারণ এখানে বিশ হাজার, দশ হাজার ম্যান পাওয়ার হলে বিশ হাজার হবে, চল্লিশ হাজার, চল্লিশ হাজারের টেন পার্সেন্ট মানে পার ডে আপনাকে চার হাজার টাকা কি দিচ্ছে কমিশন। তিরিশ দিন যদি আপনি এটা হিসাব করেন তাহলে কত হচ্ছে? তিন হাজার বারো, এক লক্ষ কুড়ি হাজার টাকা আপনার পার মান্থ এখানে আপনার কি হচ্ছে? ইনকাম হচ্ছে। তাইলে একজন ব্যক্তি কিছুই করলো না, অনলি দশটা ব্যক্তিকে যদি সে একটা নেটওয়ার্ক টিম দাঁড় করাইতে পারে, দশজন থেকে হবে একশো জন, আবার একশো জন থেকে আবার হচ্ছে কত? এক হাজার জন, আবার এক হাজার জন থেকে হচ্ছে দশ হাজার জন। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। পরবর্তীতে আরও আলোচনা করব অন্য একটা নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।